আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কুরআনের চারটি মোটিভেশনাল শব্দ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের মতন আপনাদের মাঝে আমি খুবই সুন্দর সুন্দর কিছু কথা নিয়ে আসলাম, যেটা কোরআন থেকে, যেটা আমি শুরুতে বলেছি, কুরআনের চারটি মোটিভেশনাল শব্দ নিয়ে আজকের কথাবার্তা, যেটা আমাদের উপকারে আসবে, যেটা শোনা অতীব প্রয়োজন। তাই ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্য ভাইকে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনি আমি সকলে উপকৃত হব। আর কেমন আপনাদের কাছে ভিডিওটুকুন বা কথাবার্তাগুলো ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে অবগত করবেন। সকলে ভালো থাকবেন। তা শুরু করছি আজকে আমি যে মোটিভেশনাল চারটি কোরআন থেকে শব্দ। এক নম্বরে আসছেন লা তাহজান। এক নম্বরে লা তাহজান, অতীত নিয়ে কখনো হতাশ হবেন না। আমরা অতীত নিয়ে অনেক ভাবি, অতীত নিয়ে না ভেবে আমরা সম্মুখে এগিয়ে যেতে হবে। লা তাহজান। দ্বিতীয় নম্বরে হচ্ছে লা তাখফ, ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না, না ন্যস্ত করে নিতে হবে আল্লাহর কাছে। অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো কোনো দুশ্চিন্তা করব না, না করি আমরা এই সকল কিছু দায়ভার আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর কাছে আমরা বলতে হবে ভবিষ্যতের জন্য। আপনি যে কোনো ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে ন্যস্ত হয়ে যান। তৃতীয় নম্বরে হচ্ছে লা তাকদাব, লা তাকদাব, জীবনে চলার পথে বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত বিষয়ের সম্মুখীন হতে হয়, রাগ করবেন না। বুঝতে পারছেন বন্ধুগণ, যে বিভিন্ন সময় জীবনে চলার পথে অনেক সময় এমন কিছু সম্মুখীন হতে হয় যা আশ্চর্য জিনিস বা কল্পনাও করে নাই, এতে রাগ করার কিছুই নাই। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে লা তাসখাত, লা তাসখাত, আল্লাহর কোনো ফয়সালার প্রতি অসন্তুষ্ট হবেন না। বুঝতে পারছেন বন্ধুগণ, যে সর্বশেষ যে কথাটা বললাম সেটা হচ্ছে আল্লাহ তাআলার কোনো ফয়সালার প্রতি আপনি অসন্তুষ্ট হবেন না। আপনি এই মুহূর্তে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, চাইলেন, কিন্তু চাইলে পাইলেন না, এর জন্য আল্লাহ তাআলার ফয়সালা আপনার প্রতি যেটা করেছে সেটার জন্য আপনি অসন্তুষ্টি প্রকাশ করবেন না। তো আমরা ভবিষ্যৎ অতীত এগুলো নিয়ে আমরা ঘাবড়ানোর কিছুই না। সকল কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবো ইনশাআল্লাহ। এই জিনিসগুলো মাথায় রেখে আমাদের জীবনটাকে গঠন করতে হবে, জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ ভাই, আজকে আমি আছি, আপনি আছেন, কালকে হয়তো নাও থাকবো, কিন্তু আমরা পরকাল একটা পাড়ি দিতে হবে, ওই পাড়িটা দেওয়ার জন্য আমরা এই দুনিয়ার থেকে সরঞ্জামগুলো আঞ্জাম দিয়ে নিয়ে যেতে হবে, আমলের কাজে পরিণত করতে হবে। আল্লাহ তাআলার বিধিবিধান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনটাকে গঠন করতে হবে। যদি এর বিপরীত হয় ভাই, কাফেরদের মতন মরতে হবে, মুশরিকদের মতন মরতে হবে, লানত জিল্লত নিয়ে মরতে হবে, ইজ্জত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক, সকলকে সহি হেদায়েত দান করুক। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে একজন উম্মত বানিয়ে দিক। সকলে বলি আমিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।